যাদের এইভাবে ট্যাঙ্ক ফেটে যায়, ছাদের ওপর দিয়ে পড়ে বা কোনো জায়গা দিয়ে থাকা অবস্থায় যদি ট্যাঙ্ক পড়ে এরম ধরনের ফেটে যায়, এইভাবে এই ধরনের ফাটে, তো তারও ব্যবস্থা আছে। ট্যাঙ্কটা কী ধরনের ফেটেছে দেখুন, পুরো চেলা হয়ে গেছে ট্যাঙ্কটা। এই যে ঝালাই, এই যে ট্যাঙ্কটা এইভাবে ফেটেছে, এইভাবে পুরো চেলা হয়েছে। এই ট্যাঙ্ক একদম স্পেশালি যেমন নতুন হয়, নতুন মতন নতুন কন্ডিশন যেটা সেটা হয়তো হবে না, কিন্তু টোটালি একদম জুড়ে যাবে। এই যে ঝালাই হচ্ছে, চলছে, এইটা দিয়ে টোটালি একদম। তো বন্ধুরা বলেছিলাম যে কিভাবে এই ট্যাঙ্ক ঝালাই করতে হয়, তার সরঞ্জাম হচ্ছে এই একটা, দুটো, তিনটে, আর এই যে দেখতেই পাচ্ছ ঝালাই কিভাবে হচ্ছে। ট্যাঙ্ক এইভাবে ফাটা ছিল, এইভাবে ট্যাঙ্ক ফাটা ছিল, সেই ট্যাঙ্ক জুড়ে জুড়ে আসছি। এই যে এইভাবে জুড়ছি ট্যাঙ্ক। অলরেডি এখান থেকে এইটুকুনি বাকি আছে, এর সব কিছু এর যে প্লাস্টিক দিয়ে আমি ঝালাইটা মারছি সেটাও রেডি আছে। এই যে এই ঝালাই করে করে আসছি। ট্যাঙ্কটা এখান দিয়ে ফেটেছিল, এই ফেটে, এই ফেটে, এই ফেটে, এই ফেটে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, আবার দুদিক দিয়ে চালা হয়েছে, দুদিক দিয়ে এই পর্যন্ত চালা হয়েছিল। ধরতে গেলে ট্যাঙ্কটা পুরো কুচে গেছিল, ট্যাঙ্কটা পুরো কুচে গেছিল। তো আমি এই ঝালাই মেশিনের মধ্যে দিয়ে পুরো সারাই করেছি। এই যে এদের স্টিকও বড় বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম, বড় বাজার থেকে এই স্টিক কিনে নিয়ে এসেছিলাম। এই স্টিক দিয়ে মূলত সব ঝালাই করেছি। তো শুধু একটা না, এটা ঝালাই করেছি, চলছে এটা কাজ, এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এরও এরকম, এই যে এরও এরকম অবস্থা ছিল, এরকম অবস্থা ছিল। এই যে তো টোটালটা সব ঝালাই করেছি। তো কেমন লাগলো? কারোর যদি ট্যাঙ্ক ফেটে যায় বা কারোর ছাদের উপর দিয়ে যদি ট্যাঙ্ক মানে আপনার পড়ে ফেটে যায়, তো আমার কাছে চলে আসবেন, আমি ঝালাই করে দেবো। অনেকের না আছে ছাদের ওপর দিয়ে ট্যাঙ্ক পড়ে যায় না, যেমন ধরুন একটা জিনিস, একটা ট্যাঙ্ক দেখাই, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন ট্যাঙ্কটা? এটাও ঝালাই হবে, ওরকম নতুনের মতো হয়ে যাবে। ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন? এর কিছু আছে, কিন্তু এই ট্যাঙ্কটা আপনাদেরকে ঝালাই করে আমি ভিডিও করে দেখাবো। এই দেখুন, আমার কাজ হচ্ছে এই যে ঝালাই করেছি দেখুন, এই যে ফেটেছিল, এগুলো সব ঝালাই মেরেছি আমি। অন্য জায়গা দিয়ে ছাড় জল লিক করবে, তবু এখান দিয়ে জল লিক করবে না, এরকমভাবে ঝালাই করে দেবো। এবারে এগুলো লংজিভিটি বেশি হয় না, বেশি দিন চলে না এগুলো, তাও মোটামুটি যদি বাড়িতে ছাদে বসে রাখেন 5 বছর চলে যাবে। তারপরে যদি কোনো জায়গাতে জল লিক করে সেখানে আবার একটু গরম দিয়ে মেরে দিলে হয়ে যাবে। আর বেসিক্যালি আমাদের এই ট্যাঙ্কগুলো সব চলে আপনার জলের কারখানাতে, জলের কারখানাতে চলে। এগুলো তো প্রচুর জার্কিং হয়, ওই জন্য এগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়। তাও এই যে ঝালাইটা করা আছে, এ কোনো অংশে কম নয়, কিন্তু কিছুই হবে না, একদম পাওয়ারফুল ঝালাই হয়েছে। তো আপনাদের কারো যদি ট্যাঙ্ক ফেটে যায় বা যদি কোনো ট্যাঙ্ক চিড়ে হয়ে গেছে বা ছাদের ওপর দিয়ে পড়ে গেছে, এরকম কিছু হলে আমাকে দেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা আমি ঝেড়ে দেবো ট্যাঙ্ক। আজকে লেগেছিলাম সকাল 9:30টার দিকে লেগেছিলাম, সারাদিন কাজ করে এখন 5:30 বাজে সন্ধে। সারাদিন কাজ করার পরে ট্যাঙ্কটাকে কমপ্লিট করেছি।
ট্যাঙ্কটা কমপ্লিট। ওরে বাবা রে, সাবাস জিও।
একটা পুরো ভাঙা ট্যাঙ্কে পুরো ঝালাই মেরে জুড়ে দিয়েছি।
মানে অসুস্থ মানুষ যেরকম সুস্থ হয় অপারেশন করে, তাই তো?
মানুষ অসুস্থ মানুষ নয়, অ্যাকচুয়ালি ট্যাঙ্কটা শেষ, মারা গেছে, সেই ডেড বডিটাকে পুরো পুনরায় জীবন দিয়েছি একে।
হ্যাঁ, অসাধারণ কাজ হয়েছে, অসাধারণ। আপনাদের যদি কারোর কোনো ট্যাঙ্ক ফ্যাঙ্ক ফেটে থাকে, কোনো ক্র্যাক হয়ে থাকে, তাহলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। দেখুন, আমি কাছে নিয়ে দেখাই, বুঝতেই পারছেন কতটা ফাটা ছিল ট্যাঙ্কটা।
সব জায়গাতে খুলবে কিন্তু এখান দিয়ে আর খুলবে না। এইভাবে এটা দু সাইড দিয়ে তাপি মারলে ভালো হয়, দু সাইড দিয়ে ঝালাই করলে, কিন্তু আমি যেহেতু বসানো থাকবে তো ওই জন্য আমি এক সাইড দিয়েই মেরেছি। ট্যাঙ্কটা টোটালটাই পুরো চেলা হয়ে গেছিলো, পুরো চেলা হয়ে গেছিলো ট্যাঙ্কটা। ওখান থেকে ওই ফেটেছে, ওখান থেকে এই, একদম নানান শতভাবে একদম চারিদিক দিয়ে ফেটে গেছিলো। সেটাকে পুরো টোটালি রিপেয়ার বানিয়ে দিয়েছি।